নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শৈবাল গুপ্তের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ সম্পর্কে কিছু বলবো। অনেক দিন আগের কথা, একদিন সন্ধ্যাবেলা বেলুড় মঠে গিয়েছি। সত্যি কথাই বলবো, পুজো করতে বা প্রণাম করতে যাইনি, গিয়েছিলাম একজনের সঙ্গে দেখা করতে। মন্দিরে ঢুকে দেখি অল্পই লোক আছে। এমন সময় একজন অতি শীর্ণকায় বৃদ্ধ সন্ন্যাসী প্রণাম করতে এসেছেন, সঙ্গে একজন সেবক বৃদ্ধকে প্রায় ধরে রেখেছেন। ভক্তদের ফিসফিসানি থেকে বুঝতে পারলাম তিনি স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ, মঠ ও মিশনের প্রেসিডেন্ট। অন্যমনস্কভাবে দেখছি তিনি ঠাকুর প্রণাম করছেন। তারপরেই অন্যমনস্কতা কেটে গেল। অবাক হয়ে তাকিয়ে রইলাম, এ আবার কীরকম ঠাকুর প্রণাম! এ তো মনে হচ্ছে কোনো জীবন্ত মানুষকে প্রণাম করছেন, কথাও বলছেন বোধহয়। আমি হাঁ করে একবার ঠাকুরের মূর্তির দিকে দেখছি, একবার সন্ন্যাসীর দিকে দেখছি। মনে মনে ভাবলাম, ইস, কি রোগা শীর্ণকায়, খুব অসুস্থ বোধহয়। পরে একদিন শুনলাম বীরেশ্বরানন্দজি খুবই অসুস্থ। অসুখের বিবরণও শুনলাম। মনে খুব কষ্ট হলো, ইস, ডাক্তাররা কিছু করতে পারছে না। তার চিকিৎসকের মধ্যে একজনকে পাকড়াও করলাম। কি মশাই, এই ডাক্তারি শিখেছেন, কি ডাক্তারি করছেন? বিংশ শতাব্দীর চিকিৎসাশাস্ত্রে কত রকমের উপায় রয়েছে, আর আপনারা কিছুই না করে হাঁ করে বসে আছেন। আমাকে নিয়ে চলুন, আমি ব্যবস্থা করতে পারি কিনা দেখছি। তিনি তো প্রায় পালাতে পারলে বাঁচেন। বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি বলবো, সামনের সপ্তাহে আপনাকে নিয়ে যাব। পরের সপ্তাহে বললেন, মহারাজ এখন একটু ভালো আছেন, এ সপ্তাহে আর কেউ যাচ্ছেন না, পরে দরকার হলে আপনাকে বলবো। কিছুদিন পরেই শুনলাম বীরেশ্বরানন্দজি আর নেই। শুনে আফসোস হলো, যাহ, দেখা হলো না। এর কয়েকদিন পরেই ফোন এলো স্বামী গহনানন্দজির কাছ থেকে। তাকে নামেই চিনতাম, কোনো পরিচয় ছিল না। তিনি বললেন, একবার আসতে হবে, পরবর্তী প্রেসিডেন্টের অপারেশন করতে হবে। অপারেশন করে ভালো হলে তারপরে তিনি কার্যভার গ্রহণ করবেন।
স্বামী গহনানন্দজির সঙ্গে দেখা করে আমতা আমতা করে বললাম, আপনাদের হাসপাতালে আমি তো কোনোদিন অপারেশন করিনি, যন্ত্রপাতি সবই আমার অচেনা। তিনি বললেন, যন্ত্রপাতি যা আছে দেখে নিন, তাহলেই পারবেন। আমি বললাম, হয়তো পারবো, কিন্তু রোগী তো সাধারণ নন। তিনি তখন বললেন, ডাক্তারও তো আমরা সাধারণ আনিনি। কি আর করব, অপারেশন করলাম। গম্ভীরানন্দজি ভালো হয়ে কার্যভার গ্রহণ করলেন। তিনি ছিলেন একটু গম্ভীর প্রকৃতির, কিন্তু অন্তরে প্রসন্ন শিশুর মতো। তার স্নেহ ব্যবহারে যতটা প্রকাশ পেত, কথায় ততটা নয়। একদিন সোজা আমাকে বললেন, যতই করো 90-এর পরে আর রাখতে পারবে না। আশ্চর্য ব্যাপার, 90 হলো আর প্রায় সঙ্গে সঙ্গেই তিনি চলে গেলেন। এমন কিছু অসুখও হয়নি, সামান্য অসুখেই হুট করে প্রায় বিনা চিকিৎসাতেই চলে গেলেন। মনটা খারাপ হয়ে গেল। অবাক হয়ে ভাবলাম, এ আবার কি ব্যাপার, এ কি ইচ্ছা মৃত্যু নাকি? ইতিমধ্যে তৎকালীন ভাইস প্রেসিডেন্ট স্বামী ভূতেশানন্দজি মহারাজের অপারেশন করেছি। মাঝে মাঝে তাকে দেখতে কাকুরগাছির আশ্রমে যাই। অন্য চিকিৎসকেরা যাঁরা তাকে আগে থেকে দেখছিলেন, মহারাজ তাদের সঙ্গেই বেশি কথা বলেন। আমি মাঝে মাঝে চিকিৎসা সম্বন্ধে আমার মতামত জানাই। মনে মনে ভাবি, পিতৃতুল্য এই বৃদ্ধ সন্ন্যাসী আমাকে তত ভালোবাসেন না, আর বাসবেনই বা কেন, আমি তো আর তার ভক্ত নই, চিকিৎসক হিসেবে ডাকেন। আমারও ভালো লাগে, তাই ডাকলেই আসি। গম্ভীরানন্দজির দেহ রাখার পর তিনি গম্ভীরানন্দজির স্থলাভিষিক্ত হয়ে বেলুড় মঠে এলেন। তখন বেলুড় মঠে যাতায়াত আরও বাড়ল। তাকেও দেখি, আর অন্যান্য বয়স্ক সন্ন্যাসীদের মধ্যে স্বামী অভয়ানন্দ অর্থাৎ ভরত মহারাজকেও দেখি। আমেরিকার হলিউড কেন্দ্রের প্রধান স্বামী স্বাহানন্দ কলকাতায় এসে অসুস্থ হয়ে পড়েছিলেন, তাঁরও অপারেশন করেছি। ক্রমশ স্বামী ভূতেশানন্দজির অনেক ঘনিষ্ঠ হয়েছি। একদিন মহারাজ বললেন, কত ভালো ভালো ছেলে আসছে দেখেছ, কি পবিত্র সব। বললাম, দেখেছি মহারাজ, সারা পৃথিবী জুড়েই আসছে। কি যত্নে স্নেহ ভালোবাসা দিয়ে মহারাজরা এই সব ছেলেদের জীবনে আনেন পবিত্রতা, জ্ঞানের স্বর্গ ধীরে ধীরে উন্মোচিত করেন তাদের সামনে।
কি মেধা এক একজনের, কি প্রচণ্ড বিশ্বাস ও ভক্তি, কোথা থেকে যে পায়, কোথা থেকে যে আসে, সমাজের সমস্ত স্তর থেকেই আসছে। আমরা যারা বেয়ারা সৃষ্টি ছাড়া, আমরা তো আছি, আমরাই তো সংখ্যায় বেশি, কিন্তু এরা দীপাবলির আলোর মালা সাজিয়ে রেখেছে পৃথিবীর বুকে। কাউকে কাউকে তো প্রদীপ হতে হবে। এইভাবে শ্রীরামকৃষ্ণ আমাকে পাকে পাকে জড়িয়ে ধরে কাছে টানতে লাগলেন। এই অনুভূতির রাজ্যে আমাকে যে ভূতেশানন্দজি টেনে নিয়ে চলেছেন বুঝতাম না। সেই প্রসন্ন সহাস্য বদন বৃদ্ধ সহজ সরল, কি অপূর্ব স্নেহপূর্ণ আচরণ। আমার যে অনেক প্রশ্ন আছে, অনেক সংশয়, সস্নেহে সব জট খুলছেন ধীরে ধীরে। একদিন মহারাজ নিজে জিজ্ঞাসা করলেন, তুমি পূর্বজন্ম মানো? না, মানি না। আপনি মানেন? হ্যাঁ, মানি। কেন মানেন? কিছু একটা না থাকলে তো কিছু আসে না। মহারাজের স্বভাবসিদ্ধ সহজ সরল ছোট্ট উত্তর। মানে বুঝতে অনেক দিন লেগেছে, কিন্তু কথাটা বৈজ্ঞানিকভাবে সত্য। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এর পরবর্তী অংশটি শোনাব। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।